আমরা সবসময় সুখের সঙ্গে খুঁজে পাই না সুখের সঙ্গে খুঁজে না একটা কাক মন খারাপ আমি কালো মানুষ আমি কালো পাখি আমাকে কেউ সম্মান দেয় না সবচেয়ে সুখী পাখি মনে হয় টিয়া পাখি তো কাকে একদিন টিয়া পাখির কে গেছে তার সুখের সংখ্যা শোনার জন্য আমাকে কেউ পাত্তা পৃথিবীর সবচেয়ে ভালো কাজ করি ময়লা আবর্জনা দূর করি কিন্তু আমাকে কেউ পাত্তা দেয় তোমাকে মানুষ সবসময় আসলে আমি মানুষ করে দাঁড়িয়ে দেয় আর তোমাকে আসলে মানুষ কাছে নিতে চায় সেলফি তুলতে চায় বা তুমি অনেক সুখী সে তুমি কে বলে যে আমি সুখী হ্যাঁ তুমি সুখী কে বলেছো আমি সুখী আমি কিভাবে সুখী হই আমাকে মানুষ আমি বারান্দায় কোথাও যাবো স্বাধীনভাবে চলতে পারি না মানুষ আমাদেরকে ধরে ফেলে ধরে খাঁচার মধ্যে বন্ধ করে ফেলে সবচেয়ে সুখী হচ্ছে রাজহাস কি রাজহাস সুখী কেন রাজহাস দেখো কখনো বের হচ্ছে কখনো আবার ঘরে যাচ্ছে কত ভালো কাক বলে দেয় রাজহাসের কাছে যায় রাজার সাহেব শুনলাম আপনাকে খুবই সুখী রাজহাস বলতেছে বলছে হ্যাঁ আপনি সুখী তো আপনি যেমন আপনি দেখেন সকালে আপনাকে মালিকের ঘর থেকে বের করে দেয় আপনি সারাদিন ধরে ঘুরে পুকুরে নামেন ময়লা পুকুরে নামেন নেমে পুকুর থেকে সারাদিন ঘুরে খেয়ে দিয়ে আবার পুকুরের উপরে উঠে একটা ঝাড়া দিয়ে আপনার সকল ময়লা ফেলে দেন এরপর আপনার মালিক বিকেলে অপেক্ষা করে আপনি কখন ঘরে আসবেন ঘরে আসার ঢুকার সময় খাবার দেন আপনি ঘরে ঢুকেন রাতে ঘুমান আবার সকালে বের হন আপনার মতো সুখী কেউ নেই সে বলছে আমি সুখী আমি সুখী কে বলেছে আমি সুখী কে বলেছে আমি সুখী তো সবচেয়ে বেশি সুখী ময়ূর দেখো কত সুন্দর ময়ূর তার সাথে মানুষ ছবি তোলে তার সাথে সেলফি তোলে কত সুন্দর দেখতে কাক বলে ময়ূর সুখী কাক গেল ময়ূর কাছে ময়ূরকে দেখতে গেল চিড়িয়াখানা ঢুকতে হচ্ছে সে বলে ওই বাবার মানুষ টাকা দিয়ে তাকে টিকিট করে তাকে ঢুকতেছে তার মানে তো সুখী সে বেশি সুখী আমি সুখী যে স্বেচ্ছাসেবী পাখি তুমি তো সবচেয়ে সুখী তোমার কোনো ঝামেলা নেই তোমাকে কেউ আটক করছে না তুমি স্বাধীনভাবে ঘুরে বেড়াও মানুষের জন্য কাজ করে যাও তোমার মধ্যে সবচেয়ে বেশি সুখী হচ্ছে তুমি কাক তখন ভাবলো আরে আসলে কত তো আমি না সুখী আমি না সুখে আমি মানুষের জন্য কাজ করে যাই মানুষের কাজ করে যাই কিন্তু মানুষ কখন আমার খাজার মধ্যে বন্দি করে না খাজার মধ্যে বন্দি করে আমি অপরের জন্য কাজ করে যাবে আমি সুখের সুখের জন্য কাজ করে যাই তখন কাক সেদিন বুঝতে পারলো সে সবচেয়ে বড় সুখী